কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজ নিয়ে এলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তরতম পর্বের একটি চমৎকার বিশ্লেষণ। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। একশো একাত্তরতম পর্বের শুরুতেই দেখা যায় শ্রদ্ধা চিন্তায় ডুবে আছে। সে ভাবছে তার শাশুড়ি কেন দিন দিন তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এসব ভাবতে ভাবতে সে বাড়িতে ফিরে আসে। এদিকে বুয়াজি নতুন অতিথিদের সঙ্গে আলাপ করছিল। এমন সময় অভয় এসে হাজির হয়। অভয় তার রুমে গিয়ে শ্রদ্ধাকে ডাকছিল। তখনই হঠাৎ তার ওয়াশরুম থেকে বেরিয়ে আসে পায়েল। সে অভয়ের ওপর পড়ে যায় একেবারে নাটকীয় কায়দায়। অভয় রীতিমতো বিরক্ত হয়ে যায় এবং তাকে থামাতে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে চলে আসে শ্রদ্ধা এবং চোখের সামনে দেখে পায়েল অভয়ের ওপর পড়ে আছে। রেগে গিয়ে শ্রদ্ধা পায়েলকে বিছানা থেকে নামিয়ে দেয়। অভয় তখন শ্রদ্ধাকে প্রশ্ন করে, তুমি কোথায় ছিলে আর এই মেয়েটা আমার ওয়াশরুমে কি করছিল? উত্তরে পায়েল নির্লজ্জভাবে শ্রদ্ধাকে হুমকি দেয়, সবকিছু সে নিজের করে নেবে। এই কথা শুনে শ্রদ্ধা পায়েলকে টেনে ঘর থেকে বের করে নিয়ে যায় এবং পরিবারের সামনে তার আচরণ নিয়ে প্রশ্ন তোলে। পায়েলের মা তখন পরিস্থিতি সামাল দিতে বলে, আমার মেয়ে তো মজা করছিল। এমন ব্যাখ্যা শুনে কেউ কিছু না বলেই যার যার রুমে ফিরে যায়। পরে দেখা যায় শ্রদ্ধা অভয় এই ঘটনাটি নিয়ে মজাও করছিল। যদিও শ্রদ্ধা একটু বেশি সিরিয়াস হয়ে যায়। ঘুমাতে যাওয়ার সময় অভয় হঠাৎ অনুভব করে কেউ তার পা ধরে আছে। আলো জ্বালিয়ে দেখে পায়েল তার পা ধরে ক্ষমা চাইছে। অভয় তাকে জিজ্ঞেস করে, তুমি শ্রদ্ধার সঙ্গে খারাপ ব্যবহার করলে, এখন আমার কাছে ক্ষমা চাও কেন? উত্তরে পায়েল বলে, আপনি ক্ষমা করলে শ্রদ্ধা আমাকে ক্ষমা করে দেবে। এই দৃশ্য শেষ হতেই সেখানে কীর্তি আসে এবং গুড়িয়াকে শ্রদ্ধার কোলে দিয়ে চলে যায়। এরপর দিন সকালে দেখা যায় কীর্তি খাবারের টেবিলে প্রচুর খাবার দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই পায়েল সেখানে এসে কীর্তিকে অপমান করতে থাকে। তাকে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করছো? এরপর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। তখন বুয়াজি এসে জানান, পায়েল আমাদের নতুন অতিথি, কিন্তু পায়েল যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। টেবিলের ওপর পা তুলে বসে কীর্তির সঙ্গে বাজে ব্যবহার করে। কীর্তি প্রতিবাদ করতে গেলে বুয়াজি তাকেও থামিয়ে দেয়। তো গাইজ, এ ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তর নাম্বার পর্বের পূর্ণ রিভিউ বিশ্লেষণ। একশো বাহাত্তর পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পায়েল অতিথি হিসেবে এসে পুরো বাড়িতেই নিজের আধিপত্য বিস্তার করতে চায়। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজ নিয়ে এলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তরতম পর্বের একটি চমৎকার বিশ্লেষণ। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন।
একশো একাত্তরতম পর্বের শুরুতেই দেখা যায় শ্রদ্ধা চিন্তায় ডুবে আছে। সে ভাবছে তার শাশুড়ি কেন দিন দিন তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এসব ভাবতে ভাবতে সে বাড়িতে ফিরে আসে। এদিকে বুয়াজি নতুন অতিথিদের সঙ্গে আলাপ করছিল। এমন সময় অভয় এসে হাজির হয়। অভয় তার রুমে গিয়ে শ্রদ্ধাকে ডাকছিল। তখনই হঠাৎ তার ওয়াশরুম থেকে বেরিয়ে আসে পায়েল। সে অভয়ের ওপর পড়ে যায় একেবারে নাটকীয় কায়দায়। অভয় রীতিমতো বিরক্ত হয়ে যায় এবং তাকে থামাতে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে চলে আসে শ্রদ্ধা এবং চোখের সামনে দেখে পায়েল অভয়ের ওপর পড়ে আছে। রেগে গিয়ে শ্রদ্ধা পায়েলকে বিছানা থেকে নামিয়ে দেয়। অভয় তখন শ্রদ্ধাকে প্রশ্ন করে, তুমি কোথায় ছিলে আর এই মেয়েটা আমার ওয়াশরুমে কি করছিল? উত্তরে পায়েল নির্লজ্জভাবে শ্রদ্ধাকে হুমকি দেয়, সবকিছু সে নিজের করে নেবে। এই কথা শুনে শ্রদ্ধা পায়েলকে টেনে ঘর থেকে বের করে নিয়ে যায় এবং পরিবারের সামনে তার আচরণ নিয়ে প্রশ্ন তোলে। পায়েলের মা তখন পরিস্থিতি সামাল দিতে বলে, আমার মেয়ে তো মজা করছিল। এমন ব্যাখ্যা শুনে কেউ কিছু না বলেই যার যার রুমে ফিরে যায়। পরে দেখা যায় শ্রদ্ধা ও অভয় এই ঘটনাটি নিয়ে মজাও করছিল। যদিও শ্রদ্ধা একটু বেশি সিরিয়াস হয়ে যায়। ঘুমাতে যাওয়ার সময় অভয় হঠাৎ অনুভব করে কেউ তার পা ধরে আছে। আলো জ্বালিয়ে দেখে পায়েল তার পা ধরে ক্ষমা চাইছে। অভয় তাকে জিজ্ঞেস করে, তুমি শ্রদ্ধার সঙ্গে খারাপ ব্যবহার করলে, এখন আমার কাছে ক্ষমা চাও কেন? উত্তরে পায়েল বলে, আপনি ক্ষমা করলে শ্রদ্ধা আমাকে ক্ষমা করে দেবে। এই দৃশ্য শেষ হতেই সেখানে কীর্তি আসে এবং গুড়িয়াকে শ্রদ্ধার কোলে দিয়ে চলে যায়। এরপর দিন সকালে দেখা যায় কীর্তি খাবারের টেবিলে প্রচুর খাবার দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই পায়েল সেখানে এসে কীর্তিকে অপমান করতে থাকে। তাকে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করছো? এরপর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। তখন বুয়াজি এসে জানান, পায়েল আমাদের নতুন অতিথি, কিন্তু পায়েল যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। টেবিলের ওপর পা তুলে বসে কীর্তির সঙ্গে বাজে ব্যবহার করে। কীর্তি প্রতিবাদ করতে গেলে বুয়াজি তাকেও থামিয়ে দেয়। তো গাইজ, এ ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তর নম্বর পর্বের পূর্ণ রিভিউ বিশ্লেষণ। একশো বাহাত্তর পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পায়েল অতিথি হিসেবে এসে পুরো বাড়িতেই নিজের আধিপত্য বিস্তার করতে চায়। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজ নিয়ে এলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তরতম পর্বের একটি চমৎকার বিশ্লেষণ। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। একশো একাত্তরতম পর্বের শুরুতেই দেখা যায় শ্রদ্ধা চিন্তায় ডুবে আছে। সে ভাবছে তার শাশুড়ি কেন দিন দিন তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এসব ভাবতে ভাবতে সে বাড়িতে ফিরে আসে। এদিকে বুয়াজি নতুন অতিথিদের সঙ্গে আলাপ করছিল। এমন সময় অভয় এসে হাজির হয়। অভয় তার রুমে গিয়ে শ্রদ্ধাকে ডাকছিল। তখনই হঠাৎ তার ওয়াশরুম থেকে বেরিয়ে আসে পায়েল। সে অভয়ের ওপর পড়ে যায় একেবারে নাটকীয় কায়দায়। অভয় রীতিমতো বিরক্ত হয়ে যায় এবং তাকে থামাতে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে চলে আসে শ্রদ্ধা এবং চোখের সামনে দেখে পায়েল অভয়ের ওপর পড়ে আছে।
রেগে গিয়ে শ্রদ্ধা পায়েলকে বিছানা থেকে নামিয়ে দেয়। অভয় তখন শ্রদ্ধাকে প্রশ্ন করে, তুমি কোথায় ছিলে আর এই মেয়েটা আমার ওয়াশরুমে কি করছিল? উত্তরে পায়েল নির্লজ্জভাবে শ্রদ্ধাকে হুমকি দেয়, সবকিছু সে নিজের করে নেবে। এই কথা শুনে তার আচরণ নিয়ে প্রশ্ন তোলে। পায়েলের মা তখন পরিস্থিতি সামাল দিতে বলে, আমার মেয়ে তো মজা করছিল। এমন ব্যাখ্যা শুনে কেউ কিছু না বলেই যার যার রুমে ফিরে যায়। পরে দেখা যায় শ্রদ্ধা ও অভয় এই ঘটনাটি নিয়ে মজাও করছিল। যদিও শ্রদ্ধা একটু বেশি সিরিয়াস হয়ে যায়। ঘুমাতে যাওয়ার সময় অভয় হঠাৎ অনুভব করে কেউ তার পা ধরে আছে। আলো জ্বালিয়ে দেখে পায়েল তার পা ধরে ক্ষমা চাইছে। অভয় তাকে জিজ্ঞেস করে, তুমি শ্রদ্ধার সঙ্গে খারাপ ব্যবহার করলে, এখন আমার কাছে ক্ষমা চাও কেন? উত্তরে পায়েল বলে, আপনি ক্ষমা করলে শ্রদ্ধা আমাকে ক্ষমা করে দেবে। এই দৃশ্য শেষ হতেই সেখানে কীর্তি আসে এবং গুড়িয়াকে শ্রদ্ধার কোলে দিয়ে চলে যায়। এরপর দিন সকালে দেখা যায় কীর্তি খাবারের টেবিলে প্রচুর খাবার দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই পায়েল সেখানে এসে কীর্তিকে অপমান করতে থাকে। তাকে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করছো? এরপর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। তখন বুয়াজি এসে জানান, পায়েল আমাদের নতুন অতিথি, কিন্তু পায়েল যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। টেবিলের ওপর পা তুলে বসে কীর্তির সঙ্গে বাজে ব্যবহার করে। কীর্তি প্রতিবাদ করতে গেলে বুয়াজি তাকেও থামিয়ে দেয়। তো গাইজ, এ ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তর নাম্বার পর্বের পূর্ণ রিভিউ বিশ্লেষণ। একশো বাহাত্তর পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পায়েল অতিথি হিসেবে এসে পুরো বাড়িতে নিজের আধিপত্য বিস্তার করতে চায়। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজ নিয়ে এলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তরতম পর্বের একটি চমৎকার বিশ্লেষণ। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। একশো একাত্তরতম পর্বের শুরুতেই দেখা যায় শ্রদ্ধা চিন্তায় ডুবে আছে। সে ভাবছে তার শাশুড়ি কেন দিন দিন তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এসব ভাবতে ভাবতে সে বাড়িতে ফিরে আসে। এদিকে বুয়াজি নতুন অতিথিদের সঙ্গে আলাপ করছিল। এমন সময় অভয় এসে হাজির হয়। অভয় তার রুমে গিয়ে শ্রদ্ধাকে ডাকছিল। তখনই হঠাৎ তার ওয়াশরুম থেকে বেরিয়ে আসে পায়েল। সে অভয়ের ওপর পড়ে যায় একেবারে নাটকীয় কায়দায়। অভয় রীতিমতো বিরক্ত হয়ে যায় এবং তাকে থামাতে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে চলে আসে শ্রদ্ধা এবং চোখের সামনে দেখে পায়েল অভয়ের ওপর পড়ে আছে। রেগে গিয়ে শ্রদ্ধা পায়েলকে বিছানা থেকে নামিয়ে দেয়। অভয় তখন শ্রদ্ধাকে প্রশ্ন করে, তুমি কোথায় ছিলে আর এই মেয়েটা আমার ওয়াশরুমে কি করছিল? উত্তরে পায়েল নির্লজ্জভাবে শ্রদ্ধাকে হুমকি দেয়, সবকিছু সে নিজের করে নেবে। এই কথা শুনে শ্রদ্ধা পায়েলকে টেনে ঘর থেকে বের করে নিয়ে যায় এবং পরিবারের সামনে তার আচরণ নিয়ে প্রশ্ন তোলে। পায়েলের মা তখন পরিস্থিতি সামাল দিতে বলে, আমার মেয়ে তো মজা করছিল। এমন ব্যাখ্যা শুনে কেউ কিছু না বলে যার যার রুমে ফিরে যায়। পরে দেখা যায় শ্রদ্ধা অভয় এই ঘটনাটি নিয়ে মজাও করছিল। যদিও শ্রদ্ধা একটু বেশি সিরিয়াস হয়ে যায়। ঘুমাতে যাওয়ার সময় অভয় হঠাৎ অনুভব করে কেউ তার পা ধরে আছে। আলো জ্বালিয়ে দেখে পায়েল তার পা ধরে ক্ষমা চাইছে।
অভয় তাকে জিজ্ঞেস করে, তুমি শ্রদ্ধার সঙ্গে খারাপ ব্যবহার করলে, এখন আমার কাছে ক্ষমা চাও কেন? উত্তরে পায়েল বলে, আপনি ক্ষমা করলে শ্রদ্ধা আমাকে ক্ষমা করে দেবে। এই দৃশ্য শেষ হতেই সেখানে কীর্তি আসে এবং গুড়িয়াকে শ্রদ্ধার কোলে দিয়ে চলে যায়। এরপর দিন সকালে দেখা যায় কীর্তি খাবারের টেবিলে প্রচুর খাবার দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই পায়েল সেখানে এসে কীর্তিকে অপমান করতে থাকে, তাকে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করছো? এরপর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। তখন বুয়াজি এসে জানান, পায়েল আমাদের নতুন অতিথি, কিন্তু পায়েল যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। টেবিলের উপর পা তুলে বসে কীর্তির সঙ্গে বাজে ব্যবহার করে। কীর্তি প্রতিবাদ করতে গেলে বুয়াজি তাকেও থামিয়ে দেয়। তো গাইজ, এ ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তর নাম্বার পর্বের পূর্ণ রিভিউ বিশ্লেষণ। একশো বাহাত্তর পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পায়েল অতিথি হিসেবে এসে পুরো বাড়িতে নিজের আধিপত্য বিস্তার করতে চায়। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজ নিয়ে এলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তরতম পর্বের একটি চমৎকার বিশ্লেষণ। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। একশো একাত্তরতম পর্বের শুরুতেই দেখা যায় শ্রদ্ধা চিন্তায় ডুবে আছে। সে ভাবছে তার শাশুড়ি কেন দিন দিন তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এসব ভাবতে ভাবতে সে বাড়িতে ফিরে আসে। এদিকে বুয়াজি নতুন অতিথিদের সঙ্গে আলাপ করছিল। এমন সময় অভয় এসে হাজির হয়। অভয় তার রুমে গিয়ে শ্রদ্ধাকে ডাকছিল। তখনই হঠাৎ তার ওয়াশরুম থেকে বেরিয়ে আসে পায়েল। সে অভয়ের ওপর পড়ে যায় একেবারে নাটকীয় কায়দায়। অভয় রীতিমতো বিরক্ত হয়ে যায় এবং তাকে থামাতে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে চলে আসে শ্রদ্ধা এবং চোখের সামনে দেখে পায়েল অভয়ের ওপর পড়ে আছে। রেগে গিয়ে শ্রদ্ধা পায়েলকে বিছানা থেকে নামিয়ে দেয়। অভয় তখন শ্রদ্ধাকে প্রশ্ন করে, তুমি কোথায় ছিলে আর এই মেয়েটা আমার ওয়াশরুমে কি করছিল? উত্তরে পায়েল নির্লজ্জভাবে শ্রদ্ধাকে হুমকি দেয়, সবকিছু সে নিজের করে নেবে। এই কথা শুনে শ্রদ্ধা পায়েলকে টেনে ঘর থেকে বের করে নিয়ে যায় এবং পরিবারের সামনে তার আচরণ নিয়ে প্রশ্ন তোলে। পায়েলের মা তখন পরিস্থিতি সামাল দিতে বলে, আমার মেয়ে তো মজা করছিল। এমন ব্যাখ্যা শুনে কেউ কিছু না বলেই যার যার রুমে ফিরে যায়। পরে দেখা যায় শ্রদ্ধা ও অভয় এই ঘটনাটি নিয়ে মজাও করছিল। যদিও শ্রদ্ধা একটু বেশি সিরিয়াস হয়ে যায়। ঘুমাতে যাওয়ার সময় অভয় হঠাৎ অনুভব করে কেউ তার পা ধরে আছে। আলো জ্বালিয়ে দেখে পায়েল তার পা ধরে ক্ষমা চাইছে। অভয় তাকে জিজ্ঞেস করে, তুমি শ্রদ্ধার সঙ্গে খারাপ ব্যবহার করলে, এখন আমার কাছে ক্ষমা চাও কেন? উত্তরে পায়েল বলে, আপনি ক্ষমা করলে শ্রদ্ধা আমাকে ক্ষমা করে দেবে। এই দৃশ্য শেষ হতেই সেখানে কীর্তি আসে এবং গুড়িয়াকে শ্রদ্ধার কোলে দিয়ে চলে যায়। এরপর দিন সকালে দেখা যায় কীর্তি খাবারের টেবিলে প্রচুর খাবার দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই পায়েল সেখানে এসে কীর্তিকে অপমান করতে থাকে, তাকে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করছো? এরপর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। তখন বুয়াজি এসে জানান, পায়েল আমাদের নতুন অতিথি, কিন্তু পায়েল যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। টেবিলের ওপর পা তুলে বসে কীর্তির সঙ্গে বাজে ব্যবহার করে। কীর্তি প্রতিবাদ করতে গেলে বুয়াজি তাকেও থামিয়ে দেয়।
তো গাইজ, এ ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তর নম্বর পর্বের পূর্ণ রিভিউ বিশ্লেষণ। একশো বাহাত্তর পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পায়েল অতিথি হিসেবে এসে পুরো বাড়িতে নিজের আধিপত্য বিস্তার করতে চায়। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজ নিয়ে এলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তরতম পর্বের একটি চমৎকার বিশ্লেষণ। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। একশো একাত্তরতম পর্বের শুরুতেই দেখা যায় শ্রদ্ধা চিন্তায় ডুবে আছে। সে ভাবছে তার শাশুড়ি কেন দিন দিন তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এসব ভাবতে ভাবতে সে বাড়িতে ফিরে আসে। এদিকে বুয়াজি নতুন অতিথিদের সঙ্গে আলাপ করছিল। এমন সময় অভয় এসে হাজির হয়। অভয় তার রুমে গিয়ে শ্রদ্ধাকে ডাকছিল। তখনই হঠাৎ তার ওয়াশরুম থেকে বেরিয়ে আসে পায়েল। সে অভয়ের ওপর পড়ে যায় একেবারে নাটকীয় কায়দায়। অভয় রীতিমতো বিরক্ত হয়ে যায় এবং তাকে থামাতে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে চলে আসে শ্রদ্ধা এবং চোখের সামনে দেখে পায়েল অভয়ের ওপর পড়ে আছে। রেগে গিয়ে শ্রদ্ধা পায়েলকে বিছানা থেকে নামিয়ে দেয়। অভয় তখন শ্রদ্ধাকে প্রশ্ন করে, তুমি কোথায় ছিলে আর এই মেয়েটা আমার ওয়াশরুমে কি করছিল? উত্তরে পায়েল নির্লজ্জভাবে শ্রদ্ধাকে হুমকি দেয়, সবকিছু সে নিজের করে নেবে। এই কথা শুনে শ্রদ্ধা পায়েলকে টেনে ঘর থেকে বের করে নিয়ে যায় এবং পরিবারের সামনে তার আচরণ নিয়ে প্রশ্ন তোলে। পায়েলের মা তখন পরিস্থিতি সামাল দিতে বলে, আমার মেয়ে তো মজা করছিল। এমন ব্যাখ্যা শুনে কেউ কিছু না বলে যার যার রুমে ফিরে যায়। পরে দেখা যায় শ্রদ্ধা অভয় এই ঘটনাটি নিয়ে মজাও করছিল। যদিও শ্রদ্ধা একটু বেশি সিরিয়াস হয়ে যায়। ঘুমাতে যাওয়ার সময় অভয় হঠাৎ অনুভব করে কেউ তার পা ধরে আছে। আলো জ্বালিয়ে দেখে পায়েল তার পা ধরে ক্ষমা চাইছে। অভয় তাকে জিজ্ঞেস করে, তুমি শ্রদ্ধার সঙ্গে খারাপ ব্যবহার করলে, এখন আমার কাছে ক্ষমা চাও কেন? উত্তরে পায়েল বলে, আপনি ক্ষমা করলে শ্রদ্ধা আমাকে ক্ষমা করে দেবে। এই দৃশ্য শেষ হতেই সেখানে কীর্তি আসে এবং গুড়িয়াকে শ্রদ্ধার কোলে দিয়ে চলে যায়। এরপর দিন সকালে দেখা যায় কীর্তি খাবারের টেবিলে প্রচুর খাবার দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই পায়েল সেখানে এসে কীর্তিকে অপমান করতে থাকে। তাকে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করছো? এরপর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। তখন বুয়াজি এসে জানান, পায়েল আমাদের নতুন অতিথি, কিন্তু পায়েল যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। টেবিলের ওপর পা তুলে বসে কীর্তির সঙ্গে বাজে ব্যবহার করে। কীর্তি প্রতিবাদ করতে গেলে বুয়াজি তাকেও থামিয়ে দেয়। তো গাইজ, এ ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তর নাম্বার পর্বের পূর্ণ রিভিউ বিশ্লেষণ। একশো বাহাত্তর পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পায়েল অতিথি হিসেবে এসে পুরো বাড়িতে নিজের আধিপত্য বিস্তার করতে চায়। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজ নিয়ে এলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তরতম পর্বের একটি চমৎকার বিশ্লেষণ।
তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। একশো একাত্তরতম পর্বের শুরুতেই দেখা যায় শ্রদ্ধা চিন্তায় ডুবে আছে। সে ভাবছে তার শাশুড়ি কেন দিন দিন তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এসব ভাবতে ভাবতে সে বাড়িতে ফিরে আসে। এদিকে বুয়াজি নতুন অতিথিদের সঙ্গে আলাপ করছিল। এমন সময় অভয় এসে হাজির হয়। অভয় তার রুমে গিয়ে শ্রদ্ধাকে ডাকছিল। তখনই হঠাৎ তার ওয়াশরুম থেকে বেরিয়ে আসে পায়েল। সে অভয়ের ওপর পড়ে যায় একেবারে নাটকীয় কায়দায়। অভয় রীতিমতো বিরক্ত হয়ে যায় এবং তাকে থামাতে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে চলে আসে শ্রদ্ধা এবং চোখের সামনে দেখে পায়েল অভয়ের ওপর পড়ে আছে। রেগে গিয়ে শ্রদ্ধা পায়েলকে বিছানা থেকে নামিয়ে দেয়। অভয় তখন শ্রদ্ধাকে প্রশ্ন করে, তুমি কোথায় ছিলে আর এই মেয়েটা আমার ওয়াশরুমে কি করছিল? উত্তরে পায়েল নির্লজ্জভাবে শ্রদ্ধাকে হুমকি দেয়, সবকিছু সে নিজের করে নেবে। এই কথা শুনে শ্রদ্ধা পায়েলকে টেনে ঘর থেকে বের করে নিয়ে যায় এবং পরিবারের সামনে তার আচরণ নিয়ে প্রশ্ন তোলে। পায়েলের মা তখন পরিস্থিতি সামাল দিতে বলে, আমার মেয়ে তো মজা করছিল। এমন ব্যাখ্যা শুনে কেউ কিছু না বলে যার যার রুমে ফিরে যায়। পরে দেখা যায় শ্রদ্ধা ও অভয় এই ঘটনাটি নিয়ে মজাও করছিল। যদিও শ্রদ্ধা একটু বেশি সিরিয়াস হয়ে যায়। ঘুমাতে যাওয়ার সময় অভয় হঠাৎ অনুভব করে কেউ তার পা ধরে আছে। আলো জ্বালিয়ে দেখে পায়েল তার পা ধরে ক্ষমা চাইছে। অভয় তাকে জিজ্ঞেস করে, তুমি শ্রদ্ধার সঙ্গে খারাপ ব্যবহার করলে, এখন আমার কাছে ক্ষমা চাও কেন? উত্তরে পায়েল বলে, আপনি ক্ষমা করলে শ্রদ্ধা আমাকে ক্ষমা করে দেবে। এই দৃশ্য শেষ হতেই সেখানে কীর্তি আসে এবং গুড়িয়াকে শ্রদ্ধার কোলে দিয়ে চলে যায়। এরপর দিন সকালে দেখা যায় কীর্তি খাবারের টেবিলে প্রচুর খাবার দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই পায়েল সেখানে এসে কীর্তিকে অপমান করতে থাকে। তাকে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করছো? এরপর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। তখন বুয়াজি এসে জানান, পায়েল আমাদের নতুন অতিথি, কিন্তু পায়েল যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। টেবিলের ওপর পা তুলে বসে কীর্তির সঙ্গে বাজে ব্যবহার করে। কীর্তি প্রতিবাদ করতে গেলে বুয়াজি তাকেও থামিয়ে দেয়। তো গাইজ, এ ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তর নাম্বার পর্বের পূর্ণ রিভিউ বিশ্লেষণ। একশো বাহাত্তর পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পায়েল অতিথি হিসেবে এসে পুরো বাড়িতে নিজের আধিপত্য বিস্তার করতে চায়। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজ নিয়ে এলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তরতম পর্বের একটি চমৎকার বিশ্লেষণ। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। একশো একাত্তরতম পর্বের শুরুতেই দেখা যায় শ্রদ্ধা চিন্তায় ডুবে আছে। সে ভাবছে তার শাশুড়ি কেন দিন দিন তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এসব ভাবতে ভাবতে সে বাড়িতে ফিরে আসে। এদিকে বুয়াজি নতুন অতিথিদের সঙ্গে আলাপ করছিল। এমন সময় অভয় এসে হাজির হয়। অভয় তার রুমে গিয়ে শ্রদ্ধাকে ডাকছিল। তখনই হঠাৎ তার ওয়াশরুম থেকে বেরিয়ে আসে পায়েল। সে অভয়ের ওপর পড়ে যায় একেবারে নাটকীয় কায়দায়। অভয় রীতিমতো বিরক্ত হয়ে যায় এবং তাকে থামাতে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে চলে আসে শ্রদ্ধা এবং চোখের সামনে দেখে পায়েল অভয়ের ওপর পড়ে আছে।
রেগে গিয়ে শ্রদ্ধা পায়েলকে বিছানা থেকে নামিয়ে দেয়। অভয় তখন শ্রদ্ধাকে প্রশ্ন করে, তুমি কোথায় ছিলে আর এই মেয়েটা আমার ওয়াশরুমে কি করছিল? উত্তরে পায়েল নির্লজ্জভাবে শ্রদ্ধাকে হুমকি দেয়, সবকিছু সে নিজের করে নেবে। এই কথা শুনে শ্রদ্ধা পায়েলকে টেনে ঘর থেকে বের করে নিয়ে যায় এবং পরিবারের সামনে তার আচরণ নিয়ে প্রশ্ন তোলে। পায়েলের মা তখন পরিস্থিতি সামাল দিতে বলে, আমার মেয়ে তো মজা করছিল। এমন ব্যাখ্যা শুনে কেউ কিছু না বলেই যার যার রুমে ফিরে যায়। পরে দেখা যায় শ্রদ্ধা অভয় এই ঘটনাটি নিয়ে মজাও করছিল, যদিও শ্রদ্ধা একটু বেশি সিরিয়াস হয়ে যায়। ঘুমাতে যাওয়ার সময় অভয় হঠাৎ অনুভব করে কেউ তার পা ধরে আছে। আলো জ্বালিয়ে দেখে পায়েল তার পা ধরে ক্ষমা চাইছে। অভয় তাকে জিজ্ঞেস করে, তুমি শ্রদ্ধার সঙ্গে খারাপ ব্যবহার করলে, এখন আমার কাছে ক্ষমা চাও কেন? উত্তরে পায়েল বলে, আপনি ক্ষমা করলে শ্রদ্ধা আমাকে ক্ষমা করে দেবে। এই দৃশ্য শেষ হতেই সেখানে কীর্তি আসে এবং গুড়িয়াকে শ্রদ্ধার কোলে দিয়ে চলে যায়। এরপর দিন সকালে দেখা যায় কীর্তি খাবারের টেবিলে প্রচুর খাবার দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই পায়েল সেখানে এসে কীর্তিকে অপমান করতে থাকে, তাকে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করছো? এরপর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। তখন বুয়াজি এসে জানান, পায়েল আমাদের নতুন অতিথি, কিন্তু পায়েল যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। টেবিলের ওপর পা তুলে বসে কীর্তির সঙ্গে বাজে ব্যবহার করে। কীর্তি প্রতিবাদ করতে গেলে বুয়াজি তাকেও থামিয়ে দেয়। তো গাইজ, এ ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তর নম্বর পর্বের পূর্ণ রিভিউ বিশ্লেষণ। একশো বাহাত্তর পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পায়েল অতিথি হিসেবে এসে পুরো বাড়িতেই নিজের আধিপত্য বিস্তার করতে চায়। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজ নিয়ে এলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তরতম পর্বের একটি চমৎকার বিশ্লেষণ। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। একশো একাত্তরতম পর্বের শুরুতেই দেখা যায় শ্রদ্ধা চিন্তায় ডুবে আছে। সে ভাবছে তার শাশুড়ি কেন দিন দিন তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এসব ভাবতে ভাবতে সে বাড়িতে ফিরে আসে। এদিকে বুয়াজি নতুন অতিথিদের সঙ্গে আলাপ করছিল। এমন সময় অভয় এসে হাজির হয়। অভয় তার রুমে গিয়ে শ্রদ্ধাকে ডাকছিল। তখনই হঠাৎ তার ওয়াশরুম থেকে বেরিয়ে আসে পায়েল। সে অভয়ের ওপর পড়ে যায় একেবারে নাটকীয় কায়দায়। অভয় রীতিমতো বিরক্ত হয়ে যায় এবং তাকে থামাতে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে চলে আসে শ্রদ্ধা এবং চোখের সামনে দেখে পায়েল অভয়ের ওপর পড়ে আছে। রেগে গিয়ে শ্রদ্ধা পায়েলকে বিছানা থেকে নামিয়ে দেয়। অভয় তখন শ্রদ্ধাকে প্রশ্ন করে, তুমি কোথায় ছিলে আর এই মেয়েটা আমার ওয়াশরুমে কি করছিল? উত্তরে পায়েল নির্লজ্জভাবে শ্রদ্ধাকে হুমকি দেয়, সবকিছু সে নিজের করে নেবে। এই কথা শুনে শ্রদ্ধা পায়েলকে টেনে ঘর থেকে বের করে নিয়ে যায় এবং পরিবারের সামনে তার আচরণ নিয়ে প্রশ্ন তোলে। পায়েলের মা তখন পরিস্থিতি সামাল দিতে বলে, আমার মেয়ে তো মজা করছিল। এমন ব্যাখ্যা শুনে কেউ কিছু না বলেই যার যার রুমে ফিরে যায়। পরে দেখা যায় শ্রদ্ধা অভয় এই ঘটনাটি নিয়ে মজাও করছিল, যদিও শ্রদ্ধা একটু বেশি সিরিয়াস হয়ে যায়। ঘুমাতে যাওয়ার সময় অভয় হঠাৎ অনুভব করে কেউ তার পা ধরে আছে। আলো জ্বালিয়ে দেখে পায়েল তার পা ধরে ক্ষমা চাইছে।
অভয় তাকে জিজ্ঞেস করে, তুমি শ্রদ্ধার সঙ্গে খারাপ ব্যবহার করলে, এখন আমার কাছে ক্ষমা চাও কেন? উত্তরে পায়েল বলে, আপনি ক্ষমা করলে শ্রদ্ধা আমাকে ক্ষমা করে দেবে। এই দৃশ্য শেষ হতেই সেখানে কীর্তি আসে এবং গুড়িয়াকে শ্রদ্ধার কোলে দিয়ে চলে যায়। এরপর দিন সকালে দেখা যায় কীর্তি খাবারের টেবিলে প্রচুর খাবার দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই পায়েল সেখানে এসে কীর্তিকে অপমান করতে থাকে, তাকে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করছো? এরপর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। তখন বুয়াজি এসে জানান, পায়েল আমাদের নতুন অতিথি, কিন্তু পায়েল যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। টেবিলের ওপর পা তুলে বসে কীর্তির সঙ্গে বাজে ব্যবহার করে। কীর্তি প্রতিবাদ করতে গেলে বুয়াজি তাকেও থামিয়ে দেয়। তো গাইজ, এ ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তর নাম্বার পর্বের পূর্ণ রিভিউ বিশ্লেষণ। একশো বাহাত্তর পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পায়েল অতিথি হিসেবে এসে পুরো বাড়িতে নিজের আধিপত্য বিস্তার করতে চায়। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজ নিয়ে এলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তরতম পর্বের একটি চমৎকার বিশ্লেষণ। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আর হ্যাঁ, যারা এখন আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। একশো একাত্তরতম পর্বের শুরুতেই দেখা যায় শ্রদ্ধা চিন্তায় ডুবে আছে। সে ভাবছে তার শাশুড়ি কেন দিন দিন তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এসব ভাবতে ভাবতে সে বাড়িতে ফিরে আসে। এদিকে বুয়াজি নতুন অতিথিদের সঙ্গে আলাপ করছিল। এমন সময় অভয় এসে হাজির হয়। অভয় তার রুমে গিয়ে শ্রদ্ধাকে ডাকছিল। তখনই হঠাৎ তার ওয়াশরুম থেকে বেরিয়ে আসে পায়েল। সে অভয়ের ওপর পড়ে যায় একেবারে নাটকীয় কায়দায়। অভয় রীতিমতো বিরক্ত হয়ে যায় এবং তাকে থামাতে চেষ্টা করে। ঠিক তখনই সেখানে চলে আসে শ্রদ্ধা এবং চোখের সামনে দেখে পায়েল অভয়ের ওপর পড়ে আছে। রেগে গিয়ে শ্রদ্ধা পায়েলকে বিছানা থেকে নামিয়ে দেয়। অভয় তখন শ্রদ্ধাকে প্রশ্ন করে, তুমি কোথায় ছিলে আর এই মেয়েটা আমার ওয়াশরুমে কি করছিল? উত্তরে পায়েল নির্লজ্জভাবে শ্রদ্ধাকে হুমকি দেয়, সবকিছু সে নিজের করে নেবে। এই কথা শুনে শ্রদ্ধা পায়েলকে টেনে ঘর থেকে বের করে নিয়ে যায় এবং পরিবারের সামনে তার আচরণ নিয়ে প্রশ্ন তোলে। পায়েলের মা তখন পরিস্থিতি সামাল দিতে বলে, আমার মেয়ে তো মজা করছিল। এমন ব্যাখ্যা শুনে কেউ কিছু না বলেই যার যার রুমে ফিরে যায়। পরে দেখা যায় শ্রদ্ধা অভয় এই ঘটনাটি নিয়ে মজাও করছিল। যদিও শ্রদ্ধা একটু বেশি সিরিয়াস হয়ে যায়। ঘুমাতে যাওয়ার সময় অভয় হঠাৎ অনুভব করে কেউ তার পা ধরে আছে। আলো জ্বালিয়ে দেখে পায়েল তার পা ধরে ক্ষমা চাইছে। অভয় তাকে জিজ্ঞেস করে, তুমি শ্রদ্ধার সঙ্গে খারাপ ব্যবহার করলে, এখন আমার কাছে ক্ষমা চাও কেন? উত্তরে পায়েল বলে, আপনি ক্ষমা করলে শ্রদ্ধা আমাকে ক্ষমা করে দেবে। এই দৃশ্য শেষ হতেই সেখানে কীর্তি আসে এবং গুড়িয়াকে শ্রদ্ধার কোলে দিয়ে চলে যায়। এরপর দিন সকালে দেখা যায় কীর্তি খাবারের টেবিলে প্রচুর খাবার দেখে অবাক হয়ে যায়। ঠিক তখনই পায়েল সেখানে এসে কীর্তিকে অপমান করতে থাকে, তাকে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করছো? এরপর দুজনের মধ্যে তর্ক শুরু হয়। তখন বুয়াজি এসে জানান, পায়েল আমাদের নতুন অতিথি, কিন্তু পায়েল যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। টেবিলের ওপর পা তুলে বসে কীর্তির সঙ্গে বাজে ব্যবহার করে। কীর্তি প্রতিবাদ করতে গেলে বুয়াজি তাকেও থামিয়ে দেয়। তো গাইজ, এ ছিল ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের একশো একাত্তর নাম্বার পর্বের পূর্ণ রিভিউ বিশ্লেষণ।
একশো বাহাত্তর পর্বের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পায়েল অতিথি হিসেবে এসে পুরো বাড়িতে নিজের।